থাকি আপনে হেফাজত খান করিও। আল্লাহ, যেটা বেমার দিলে পরিবারে মানে ঘিন্না করইন, দূর দূর ছি ছি করইন। আল্লাহ, মারা যাইবার লাগি অপেক্ষা করইন। আল্লাহ, এই সমস্ত বেমার থাকি আপনে আমরারে মাফ খান দিও। ও আল্লাহ, আখতা মউত থাকি আপনে হেফাজত খান করিও। ও আল্লাহ, ও আল্লাহ, আন্দাইর কবরর মধ্যে কিলা রইতাম। ও আল্লাহ, আন্দাইর ঘরো একলা। আল্লাহ, টর্চ লাইট ব্যবহার করা, বাল্ব ব্যবহার করা লাগে। ও আল্লাহ, তো আন্দাইর কবর কিলা রইবো আল্লাহ। আপনে আমরার কবরর মধ্যে নূরর বাতি গুজা লাগাই দিও আল্লাহ। ও আল্লাহ, আঙ্গুলির যে আল্লাহ, চিটকারি জিবা আঙ্গুল হামাইলেও জিবা জারা যায় না। আল্লাহ, কবরর জিবা কিলা জারিমু? আল্লাহ, জিবার সময় আপনে আমরার আল্লাহ জিবা খান থাকি আপনে আমরারে মাফ দিও। ও আল্লাহ, ঘরো আগুইন লাগি গেলে আল্লাহ, বালি ছিটাইন, পানি ছিটাইন, ফায়ার ব্রিগেড ফোন করইন। ও আল্লাহ, আপনে যে সময় আমরা আল্লাহ কবরো আগুইন দিবায়, ও আল্লাহ, আমরা নিবাইতাম পারতাম না। আল্লাহ, দয়া দিয়া, মায়া দিয়া আল্লাহ, আপনে আমরার কবরো আগুইন খান ঢালিও না রে আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। ও আল্লাহ, উম্মতে মুসলিমারে মাফ করি দেও, হাজিরানে জমাতরে মাফ করি দেও। আল্লাহ, এই অঞ্চলর নয়া পুরানা যত মুর্দেগান অকল আছইন আল্লাহ, সারা মুর্দেগান অকলরে মাফ করি দেও। আল্লাহ, এই অঞ্চলর জিন্দা বেটিন বেটাইন বাচ্চাইন বাতিন সারারে মাফ করি দেও আল্লাহ। ও আল্লাহ, এই অঞ্চলর যত ফুয়াইন অকল বেঙ্গালুর, মুম্বাই, হায়দ্রাবাদ থাকইন আল্লাহ, প্রায় সময় দেখা যায় বেঙ্গালুর থাকি আল্লাহ, হায়দ্রাবাদ থাকিয়া, মুম্বাই থাকিয়া কফিন বন্দি করি বাস্কত ভরিয়া বাড়িত আনতরা আল্লাহ। ঘুরাইয়া দিও আল্লাহ। ও আল্লাহ, যত ভাইয়াইন্তে গাড়ি ড্রাইভিং করইন আল্লাহ, ও আল্লাহ, জানিয়া হুনিয়া গুফুক মারইন না, এর বাদে অ্যাক্সিডেন্ট অই গেলে খেদাইয়া মারইন নিয়া। ও আল্লাহ, যত ভাইয়াইন্তে গাড়ি ড্রাইভিং করইন আল্লাহ, তারে ড্রাইভিং সিটর মধ্যে হেফাজত খান করিও, আমনু আমানে রাখিও রে আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। ও আল্লাহ, যত মানষে দোয়ার কথা কইন আল্লাহ, নিজে তো দোয়ার লায়ক নায়, লায়ক মনো করি কইন আল্লাহ। আল্লাহ, তারার মাকাসিদে হাসানারে পুরা করি দেও আল্লাহ। ও আল্লাহ, আমি এই সভার প্রধান বক্তা নায়। ও আল্লাহ, আমি একবারে নগণ্য আপনার এক গোলাম। ও আল্লাহ, আমি বিশেষ বক্তাও নায়, আল্লাহ, আমি আপনার নগণ্য গোলাম। ও আল্লাহ, আমারে দেখবার লাগি।
খেওয়াইতা না, আমারে খেওয়াইতা না দেখবার লাগিয়া আপনার নবীর বাগানোর খাতিরে, আপনার নবীর বাগানোর খাতিরে আনি মানুষ সকলে হাজির খান করাইয়া দেও আল্লাহ, মানুষ সকলে আপনি হাজির খান করাইয়া দেও। ও আল্লাহ, মা বোন ইন্তরে দিয়া সহযোগিতা করার তৌফিক আতা ফরমাও আল্লাহ, মা বোন ইন্তরে দিয়া সহযোগিতা করার তৌফিক আতা ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিম, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ যে তরুতায় মাদ্রাসা পরীক্ষা দিতে আল্লাহ তার মাদ্রাসার পরীক্ষার মধ্যে কামিয়াব করে দিও আল্লাহ। যে তরুতায় মেট্রিক পরীক্ষা, আইএ পরীক্ষা, বিএ পরীক্ষা, এমএ পরীক্ষা, বিএসসি পরীক্ষা, ডাক্তারি পরীক্ষা আল্লাহ, ও আল্লাহ নবুজার এন্ট্রান্স দিতা তোমার কথা আল্লাহ তারে পরীক্ষার মধ্যে কামিয়াব খান করে দিও আল্লাহ, তারে পরীক্ষার মধ্যে কামিয়াব খান করে দিও, বালা নম্বরে পাস খান করাইও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিম, আকরামাল আকরামিন। আল্লাহ মাদ্রাসার তালেব ইলম তারে হক্কানি রব্বানি আলিম বানাইয়া দিও। আচ্ছা তারা কেরাম ওগুলোরে কবুল ফরমাও আল্লাহ, তারার মেহনত রে কবুল ফরমাও আল্লাহ, কমিটির মাদ্রাসা কমিটিরে কবুল। আল্লাহ আমার বেটো মাথা দেন তালু বাজে কলি দি খুশি বাজি রে আল্লাহ, আল্লাহ কলি দি খুশি বাজি ফাও দি বাজি আল্লাহ মারে বেবুজ করি জমিনে বানাইছি আল্লাহ, রক্ত দিয়া লাল বানাইছি আল্লাহ, প্রস্রাব পায়খানা করিয়া শাড়ি বানাইলেছি রে দয়াল। টাইম টেবুলে ভাত খাইতে দিছি না, টাইম টেবুলে ঘুমাইতে দিছি না। ও আল্লাহ, আপনি আপনার মা জননীরে মাফ করলে আল্লাহ, আপনার মা জননীরে মাফ দে আল্লাহ, আপনি আপনার মা জননীরে মাফ দে আল্লাহ, আপনার কবরস্থ মার কবরে জান্নাতের বাগ বানায়া দেও। ও আল্লাহ, আমরা জিন্দা মারায়া দিরে বানায়া দেও ও আল্লাহ, আপনার বাপ দোহন ঈদের দিন লুঙ্গি না লইয়া আমরা লইয়া দিছ আল্লাহ, বাবে ঈদের দিন লুঙ্গি না লইয়া আমরা লইয়া দিছ আল্লাহ, বাবে ঈদের দিন না লুঙ্গি দিয়া এদিকে দিয়েছ আল্লাহ, মুল্লা গাড়ুরিয়া মুল্লা বাসা এদিকে দিয়েছ আমরা রে নয়া গাড়ুরাইয়া দিছ, নয়া লুঙ্গি বিদাইয়া দিছ। আইনা আপনার বাপ রে দয়া, ও দয়াল, আপনি আপনার বাবর খবরে জান্নাতের বাগ বানাইয়া দে আল্লাহ, আপনি আপনার বাবর খবরে জান্নাতের বাগ বানাইয়া দে। ও আল্লাহ, আমার আব্বা জমিন নাই রে দয়া, ও আল্লাহ, আমার আব্বায় কইছেন, বাবা রে, তোমারে বলে আমরা আপনার দুয়ারর ফকির, আমি আপনার দুয়ারর ফকির, আপনার দুয়ারর কুত্তা। ও আল্লাহ, কুত্তারে বিমুখ করি ফিরাইও না, কুত্তারে বিমুখ করি ফিরাইও না। আল্লাহ, আপনার কুত্তায় যাইব কেন? আপনে যদি ফিরাইয়া দিলা, আপনে ফিরাইয়া দিও না। আল্লাহ, আপনে ফিরাইয়া দিও না, আপনে আমরার দুয়ারে কবুল করিলাও। আল্লাহ, জীবনো যত পানি তো রইছি খাইছি আল্লাহ। আল্লাহ, জীবন হোটেলো ভাত খাইলে পয়সা দেওয়া লাগে, হোটেলো ঘুমাইলে পয়সা দেওয়া লাগে। আল্লাহ, জীবনো যত পানি তো রইছি খাইছি, আল্লাহ, ইতা মানুষরে মাফ করি দেও। আল্লাহ, জীবনো যত পানি তো রইছি খাইছি, আল্লাহ, ইতা মানুষরে মাফ করি দেও। আল্লাহ, ইতা মানুষরে আপনে মাফ করি দেও। আল্লাহ, আপনে আমরার বন্ধু বান্ধবরে মাফ করি দেও। আল্লাহ, আপনে আমরার বন্ধু বান্ধবরে মাফ করি দেও। আল্লাহ, ব্যবসা বাণিজ্য কররা মানুষের ব্যবসার মধ্যে বরকত দেও, মালধন জনধন বরকত দেও আল্লাহ। আমরার পক্ষ থাকি লক্ষ কোটি দরুদ ও সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা আতহারে পৌঁছাই দেও। হুজুরে আমরা আমিন খান কইলাও, আপনে আল্লাহ আমরা রাজি অই যাও। দুনিয়া আখিরাতর ভালাই দিয়া আপনে আমরারে সাহায্য করো। আল্লাহ, আমরার সব পরিবাররে মাফ করি দেও, ছাত্রগুলোরে মাফ করি দেও, আওলাদগুলোর জিন্দেগিরে সুন্দর করি দেও, সব পরিবাররে মাফ করি দেও। আল্লাহ, আমরার হউর হড়িরে মাফ করি দেও, দাদা দাদি নানা নানিরে মাফ করি দেও। দুনিয়া আখিরাতর ভালাই দিয়া আপনে আমরারে সাহায্য করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.